আমরা আপাতত পেয়ে গেছি পূর্বাঞ্চল স্কুলের, অর্থাৎ এই স্কুলের টিচারদের, এবং তোমাদের যে পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তো এই পরীক্ষা যেন তোমাদের ভালো হয়, স্যারেরা অবশ্যই একটু না একটু কথা বলবে, যে কথাগুলো তোমাদের জীবনে এবং তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো স্যার, আমি ClassHour থেকে এসেছি এবং আমার মানে অডিয়েন্স আছে, যারা অডিয়েন্স তারা প্রায় প্রত্যেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিবে। তো ছোট্ট কিছু তাদের জন্য উইশ করে দেবেন এবং ছোট্ট কিছু টিপস দিবেন যাতে তাদের পরীক্ষাটা খুব ভালো হয়। স্যার, আগে আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম মিনারুল ইসলাম। আমি ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল পূর্বাঞ্চল পাবলিক স্কুলের একজন শিক্ষক, জীববিদ্যার শিক্ষক। আমার একটাই মেসেজ থাকবে প্রত্যেকটা স্টুডেন্টকে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিককে, যে তারা প্রথমে পড়াটাকে তারা ফোকাস করুক। ফোকাস করার পর তাদের যে বিভিন্ন সমস্যা আছে সে সমস্যাকে সমাধান করবে। স্যাররা আছেন, স্যারদের সবসময় গাইড পাবেন। আর এছাড়া নিজেকে সবসময় মোটিভেটেড রাখতে হবে, নিজের হেলদি ঠিক রাখতে হবে। পড়াকে এগিয়ে নিয়ে যেতে হলে নিজের মতো করে পড়তে হবে। যেমনভাবে যে রুটিনটা শিডিউলটা তোমরা করতে পারো সেইভাবে করবে। কেউ যদি ভাবো আমি রাত জেগে পড়বো, রাত জেগে পড়তে পারো। কেউ যদি ভাবো আমি সেই রুটিন করে আমরা পড়বো, তাহলে সেভাবে পড়তে পারো। মেনলি জিনিসটাকে পড়ো ভালো করে, কনসেপ্টটা ক্লিয়ার করো, যেটা আগে তুমি পারবে সেই জিনিসটাকে বোঝো, বোঝার পর সেটাকে স্টাডি করো, দেখবে আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বাবলু শেখ, পূর্বাঞ্চল পাবলিক স্কুলের
আচ্ছা আচ্ছা, সাবজেক্টটা বলবেন।
ইতিহাস বিভাগের শিক্ষক।
আচ্ছা স্যার, মাধ্যমিকের জন্য যদি কিছু বলতেন।
হ্যাঁ, মাধ্যমিকের যে সিলেবাস, এখন যে সিলেবাস হয়েছে মূলত শর্ট টাইপ প্রশ্নের উপর অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। শর্ট টাইপ প্রশ্নগুলা যদি সঠিকভাবে প্রিপারেশন নিয়ে কমপ্লিট করতে পারে, এবং তার সঙ্গে যে মনে রাখতে হবে এখন সংক্ষিপ্তভাবে উত্তরগুলাই বেশি আসছে। অনেক লিখলাম কিন্তু বিষয়বস্তু এলো না লেখার মধ্যে, ওইগুলা একটু ছেড়ে যেতে হবে। আমরা মূল যে বিষয়বস্তু সেটা আমাদের তুলে ধরতে হবে। আর সেই সঙ্গে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক শিক্ষার্থীর ক্ষেত্রে, বিশেষত আমরা অনেক সময় এমন হয়ে যায় যে টাইমটা, যেহেতু তাদের বোর্ডের প্রথম পরীক্ষা, তো টাইমটা মেনটেন্স করার ক্ষেত্রে তাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই ক্ষেত্রে তাদের দেখতে হবে যে না কোনো প্রশ্ন না ছেড়ে আসি। একটা আমি খুব সুন্দর করে লিখলাম, কিন্তু আরও একটা প্রশ্ন সেটা সুন্দর করে লিখতে গিয়ে পরের প্রশ্নটা একটু খারাপ হয়ে গেল বা খাপছাড়া হয়ে গেল, এটা পরিহার করতে হবে। পরিহার করে সমস্ত প্রশ্নের উপর গুরুত্ব দিতে হবে, দিয়ে কমপ্লিট করতে হবে। বিশেষত কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না, এটাই সাজেশান।
আচ্ছা
আর সমস্ত শুধু পূর্বাঞ্চল পাবলিক স্কুল নয়, আরও যে সমস্ত স্কুলের শিক্ষার্থী রয়েছে তাদের প্রত্যেককে আমার অভিনন্দন, যাতে তারা খুব সুন্দর করে পরীক্ষাটা ক্লিয়ার করে আসতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে।
আমি কাজী আবু নাসার, আমি পূর্বাঞ্চল পাবলিক স্কুলের টিআইসি। আমি এখানে জিওগ্রাফি সাবজেক্ট আমার মেন সাবজেক্ট।
আচ্ছা স্যার, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যদি জন্য।
প্রথমেই পূর্বাঞ্চল পাবলিক স্কুলের তরফ থেকে পশ্চিমবঙ্গে যত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী আছে সকলকেই শুভেচ্ছা জানাই এবং তাদের পরীক্ষা ভালো হোক এই কামনা রেখে কয়েকটা কথা বলি। পরীক্ষাটা হচ্ছে 3 ঘন্টার, 3 ঘন্টার মধ্যে ওদের সারা বছরের যে যা কিছু কার্যাবলী করেছে সেটাকে জাস্টিফাই করা হয় ওই খাতাতে লেখার উপর। তাই প্রত্যেকটি পরীক্ষার্থীকেই বলবো এই সময়, এই শেষ সময়তে এখন যদি আমি নতুন করে নিজেকে প্রস্তুত করতে চাই তাহলে সেটা সম্ভব নয়। আমার যতটুকু প্রস্তুতি আছে সেই প্রস্তুতিটা নিয়েই আমাকে এগিয়ে যেতে হবে এবং সেটাকে রিভাইজ করতে হবে। আর ওই চাপ নিয়ে, প্রেশার নিয়ে আমি রেডি করে আছি, হয়তো পরীক্ষার হলে গিয়ে আমি যেটা পড়েছি সেটাও ভুলে যাচ্ছি। ম্যাক্সিমাম স্টুডেন্টদের এটা হয় যে আমি চাপের কারণে আমি পরীক্ষার হলে গিয়ে আমি সবটা ভুলে যাচ্ছি। ওইটা না নিয়ে যতটুকু হয়েছে সেই আশ্বাসটা নিয়ে আমি পারবো, যতটুকু হয়েছে সেগুলোকে নিয়ে সম্পূর্ণ কোয়েশ্চেনের উত্তর দিয়ে আসার চেষ্টা করতে হবে। এবং আমাদের ওই 3 ঘন্টার মধ্যে ভাবতে হবে যে এই 3 ঘন্টার পরীক্ষাটাই কিন্তু আমাকে নাম্বার যেটা বসবে এটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেটার কখনো পরিবর্তন হবে না। ওই কথাটা মাথায় রেখে আমাদের পরীক্ষার হলে বসতে হবে এবং খুব সিনসিয়ারলি পরীক্ষাটা দিতে হবে, যাতে আমরা ওই নাম্বারটা আমার সঠিকভাবে আসে। সঠিকভাবে বলতে আমার খাতায় যা লিখবো তাই আসবে, কিন্তু আমরা ওইটাকে মাথায় রাখি না যে খাতায় লিখছি, লিখবো আর ওই ভাবছি যে আমি অনেক কিছু লিখবো, কিন্তু উল্টো পাল্টা লিখে আসলাম বা হলো না, দিয়ে পরে এক্সপেকটেশন রাখছি যে আমি অনেক কিছু হলো। তা আমি যতটুকু আমার কতটুকু পড়েছি তার উপরে নির্ভর করেই আমাকে সেইভাবেই এক্সপেকটেশনটা রাখতে হবে। তাহলে কী হবে, পরবর্তী পরীক্ষাগুলো আমার সব কিছু ভালো হবে। এখন যে ঘাটতি আছে, যদি কারোর কোনো পরীক্ষার্থীর ঘাটতি থেকে যায়, তাদের আগামী দিনে অনেক সুযোগ পাবে তারা নিজেকে সংশোধন করে নেওয়ার, সেই জায়গায় পরিবর্তন করে নেওয়ার। কিন্তু এখনকার ওইটা যাতে ডিপ্রেশনের কারণ না হয় কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থীকে এটাই বলবো, যাতে পরীক্ষার যেমনই হোক না কেন, খুব ভালো হলে খুব ভালো, যদি মনে হয় আমি যতটুকু দিতে চেয়েছিলাম ততটুকু পারলাম না, তাহলে আমার যেন ডিপ্রেশনের কারণ না হয়ে ওঠে। এটাই সবার সমস্ত পরীক্ষার্থীর কাছে আমার এটাই আবেদন, তারা যেন পরীক্ষাটি ভালোভাবে দেয়। আমার স্টুডেন্ট এখানে এবছর 43টা মাধ্যমিকের আছে, 47টা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী আছে, তারা পরীক্ষা দেবে। গতবার বেরিয়েছিল ফার্স্ট ব্যাচ, এবার এটা সেকেন্ড ব্যাচ। আমরা যথেষ্ট আশানুরূপ যে আমাদের স্টুডেন্টরা, আমরা যতটা তাদেরকে 2 বছর ধরে দেখছি তাতে আমরা যথেষ্ট আশানুরূপ তারা খুব ভালো রেজাল্ট করবে এবং পূর্বাঞ্চল পাবলিক স্কুল তাদেরকে যথাযথ জায়গায় পৌঁছে দিতে পেরেছে। যে প্রতিজ্ঞা নিয়েছিল তাদেরকে নিয়ে এসে সেই প্রতিজ্ঞা রাখতে পারবে আমরা আশা করছি। বাকিটা রেজাল্টের পরে পরীক্ষার্থী কেমন পরীক্ষা দেবে সেটা আমরা বুঝতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনার কাছে আসি, সংক্ষিপ্ত একটু যদি পরিচয় দেন।
আমার নাম মাসুদ রানা, পূর্বাঞ্চল পাবলিক স্কুলের ইতিহাস বিভাগের শিক্ষক। আর বিষয়টা দেখুন, স্যাররা প্রিপারেশনের কথা যা বলার বললেন, আমি এবার আসি পরীক্ষার কথায়। পরীক্ষা হলে গিয়ে আমাদেরকে ভাবতে হবে যে আমি এখানে যুদ্ধ করতে আসিনি বা অন্য কিছু করতে আসিনি, যে আমি এখানে মানে হেরে গেলাম বলে হেরে গেলাম এই নয়, মানে টেনশন ফ্রি রাখতে হবে। কারণ টেনশন যদি ওখানে যদি চাপে পড়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক্যালি কী হচ্ছে, পরীক্ষা খারাপ হবে। আর পরীক্ষার বিষয়ে প্রথম কথা বলি যে শিক্ষার্থীরা যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যে প্রথমে যখন যদি আমি 1 নম্বরের উত্তর লেখা শুরু করি, তো সুতরাং 1 নম্বরের উত্তরগুলোই লিখে ফেলবো, মাঝে কোনো ব্রড কোশ্চেন যেন আমি ওখানে না লিখি। এতে শিক্ষক যারা খাতা দেখেন তাদের সমস্যা হয়। যদি 20টা কোশ্চেন আছে, 20টা কোশ্চেনের মধ্যে হয়তো 3টে কোশ্চেন আমার জানা নেই, আমি হয়তো পরে চেষ্টা করলে লিখতে পারি, আমি ওই 3টে জায়গায় ফাঁকা রাখবো, আমি ওইখানে কোনো ব্রড কোশ্চেন দেবো না, এতে দিলেই হিতে বিপরীত হবে। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যখন প্রশ্নের আমার 1 নম্বরের উত্তর লেখা হয়ে গেলো, ব্রড কোশ্চেন যখন আমি উত্তর লিখবো, অর্থাৎ প্রথম যে উত্তরটা লিখবো কোশ্চেনে, সেটা যেন আমি যেটা খুব সুন্দরভাবে জানি সেইটা। এবার যেটা আমার কম জানা আছে সেটা আমি মাঝের দিকে মানে সেটা লিখবো, যে যাতে কি হচ্ছে যে আমার খাতার উপরে ইমপ্রেশনটা যেন খারাপ না হয়, যে শিক্ষক দেখবেন ওনার। এটা হচ্ছে যে মূল কর্তব্য, এটা রাখতে হবে। আর প্রথমে শর্ট লিখলাম, তারপর ব্রড লিখলাম, আবার শর্ট লিখলাম, এটা করতে গেলে হাতের স্পিড কমে যাবে। ফলত কী হচ্ছে আমাদের কিন্তু যেটা হবে যে 3 ঘন্টার মধ্যে আমি রিটেনটাকে কমপ্লিট করতে পারবো না, কারণ যখন আমার শর্ট কমপ্লিট করে আমি ব্রডে যাবো, যাতে স্পিডটা যখন উঠবে স্পিডটা যেন নর্মালি কী হচ্ছে যে কন্টিনিউ থাকে এবং শেষ পর্যন্ত সেটা আমি যেন শেষ করতে সক্ষম হই। তৃতীয় যেটা বলবো যে কোশ্চেন আর্টসের সাবজেক্টগুলো বা দেখা যাচ্ছে সায়েন্সেরও মাধ্যমিকের ক্ষেত্রে বলছি যে কোনো কোশ্চেনের ব্রড কোশ্চেনও আছে যেগুলোর পয়েন্ট বেসিসে আছে, হয়তো কোনো কোশ্চেনের উত্তর 10টা পয়েন্ট আছে, আমার হাতে সময় নেই। সেক্ষেত্রে শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই বলবো যে প্রথম 3-4টে যে পয়েন্ট আছে সেই 3-4টে পয়েন্ট লিখে সেটা তুমি ডেসক্রিপটিভ আকারে লিখে দাও, কিন্তু বাকি যে 4-5টা পয়েন্ট হবে সেই পয়েন্টগুলোকে এন্ট্রি করে সেখানে 1 লাইন বা 2 লাইন এন্ট্রি করে সেটাকে শেষ করো, কিন্তু কনক্লুশনটা যেন অবশ্যই যেন শেষ হয়। কারণ যিনারা খাতা দেখেন বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে বলবো যে অর্থাৎ কি প্রথমটা এবং শেষটা এই দুটো ম্যান্ডেটরি হয়, কারণ প্রথম আর শেষ যদি খারাপ হয় তাহলে খাতার উপরে কিন্তু ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। আর আমাদের স্কুলের তরফ থেকে এবং আমার পক্ষ থেকে সমগ্র পশ্চিমবঙ্গের যে সমস্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী পরীক্ষা দেবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল।
স্যার ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্টুডেন্টরা অনেকেই ভাবে যে তাদের হাতে লেখা খারাপ, এই জন্য হয়তো খারাপ রেজাল্ট হতে পারে, এই বিষয়ে আপনার যদি একটু মতামত।
হ্যাঁ, হ্যান্ডরাইটিং খারাপ প্রভাব ফেলে। আমি আমার শিক্ষার্থীদের বলেছি এবং সকল শিক্ষার্থীদের বলছি পশ্চিমবঙ্গে যে প্রথম অন্তত 2 থেকে 3 পাতা যদি কোনো শিক্ষার্থীর হাতের লেখা খারাপ হয় সেক্ষেত্রে প্রথম 2 থেকে 3 পাতা একটু ধরে হাতের লেখাটা যাতে যে শিক্ষক দেখবেন তিনি যেন বুঝতে পারেন। কিন্তু প্রথমে এমন কোনো হ্যান্ডরাইটিং হয় না যে আমি বুঝতেই পারলাম না, তাহলে কিন্তু খাতার উপরে অটোমেটিক্যালি কিন্তু ইমপ্রেশন খারাপ হয়ে যাবে, মানে একটা বিরক্তিকর ভাব চলে আসবে। দেখা যাচ্ছে পরে আমি লিখেছি, সুন্দর উপস্থাপন করেছি, তা সত্ত্বেও কিন্তু মার্কস কিন্তু ক্যারি করতে পারবে না, এটা নজরে রাখতে হবে।
হুম
আমি পূর্বাঞ্চল পাবলিক স্কুলের তরফ থেকে এটাই বলবো যে আমরা আমাদের জার্নি যে শুরু হয়েছিল 3 বছর আগে, আমরা যে জার্নি শুরু করেছিলাম সেটাতে আমরা যথেষ্টভাবে সার্থকতার সঙ্গে এখনও পর্যন্ত চলছি।
আমাদের 5 to 10, 9 তার অ্যাডমিশন অলরেডি হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। এবং আগামী দিনে মাধ্যমিক পরীক্ষার পরে 11th admission টেস্টের মাধ্যমে আমরা এখানে ভর্তি প্রক্রিয়া শুরু করে দিয়েছি অলরেডি। তার বিভিন্ন জায়গাতে চলছে। 26শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি আমাদের একটা অ্যাডমিশন টেস্ট আছে পলসন্ডাতে। যারা যারা এটা দেখবেন আপনারা অবশ্যই পলসন্ডা আদর্শ শিশু নিকেতনে, ওখানে আমাদের সেন্টার হয়, নদিয়ার পলসন্ডা, ওখানে আপনারা অবশ্যই আসবেন, এসে ওখানে অ্যাডমিশন টেস্ট দেবেন। এবং ডাইরেক্ট এখানে যোগাযোগের মাধ্যমেও, এখানে যোগাযোগ করেও কিন্তু ভর্তি করা যায়। এখানে এসে অফিসে এসে কথা বললে আমাদের পরিবেশ, আমাদের পড়াশোনা, আমাদের শিক্ষকতা, এগুলো নিয়ে আমরা যথেষ্ট গর্ব অনুভব করি যে আমাদের এখানে যে শিক্ষকরা আছে, যারা হাইলি কোয়ালিফাইড এবং প্রত্যেকের ট্রেন্ড, তারা তাদের বেস্টটা এই স্কুলের শিক্ষার্থীদের জন্য দেয়। তাই আমি সকলকে আবেদন করবো এটাই যে আপনারা এখানে আসুন, এসে বুঝুন। আপনার ছেলেদেরকে যারা বাইরে পড়াতে চান, যারা মিশনে রাখতে চান, তারা অবশ্যই আসবেন, এখানে এসে আমাদের সঙ্গে কথা বলুন এবং তাদের ছেলেদের যদি সঠিক শিক্ষা এবং ভালো রেজাল্ট করাতে চান তাহলে অবশ্যই আসবেন, এই কামনা রাখছি।
আচ্ছা, আমরা এতক্ষণ ছিলাম পূর্বাঞ্চল পাবলিক স্কুলে এবং স্যারেদের কাছে থেকে তোমাদের জন্য কিছু টিপস এবং উইশ চেয়ে নিলাম যেন তোমাদের পরীক্ষা ভালো হয়। স্যারেদের কথা শুনবে তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। স্যার খুব গুরুত্বপূর্ণ কিছু, প্রত্যেক স্যারই কিছু না কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তাদের কথাগুলো অবশ্যই মাথায় রাখবে, তোমাদের রেজাল্ট ভালো হবেই। অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হোক এটাই আমি চাই ক্লাস আওয়ারের তরফ থেকে। আমি যারা নতুন এসেছো ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে দেবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।